দর্শক, আপনি দেখছেন স্টার বাংলা সংবাদ, সাথে আছে আমি জান্নাতুল আফসানা। ভ্যাকসিন হিরো সম্মান স্বাস্থ্য সহকারীর অবদান, এই প্রতিপাদ্যকে সামনে রেখে স্বাস্থ্য পরিদর্শক 11, সহকারী স্বাস্থ্য পরিদর্শক 12 এবং স্বাস্থ্য সহকারীদের 13তম গ্রেড প্রদান করে নিয়োগবিধি সংশোধন সহ বেতন বৈষম্য নিরসনের দাবিতে সারা দেশের ন্যায় অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছেন চন্দনাইশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মরত কর্মকর্তা কর্মচারীবৃন্দ। দীর্ঘদিন ধরে বিভিন্ন দাবিতে সারা দেশে একযোগে আন্দোলন কর্মসূচি করে আসছিল বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাবি পূরণের আশ্বাস দিলে আন্দোলন স্থগিত করে সংগঠনটি। এই দাবি পূরণ না হওয়ায় আবারও আন্দোলনের অংশ হিসেবে বৃহস্পতিবার 26 নভেম্বর সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন এর উদ্যোগে এই কর্মবিরতি শুরু হয়। কর্মবিরতিতে অংশগ্রহণ করেন কাজী রিদওয়ান, শামসুল আলম, পুপুল চৌধুরী, কাঞ্চন ভট্টাচার্য, নজরুল ইসলাম, শাহেদ আলী, শাহ ইসলাম, সুখেশ দাস, সীমা ধর, লোপা দত্ত, রোকেয়া বেগম, আব্দুল আজিজ, রূপম বড়ুয়া, অনিতা দে প্রমুখ।
কেন্দ্রীয় কমিটির কর্মসূচি মোতাবেক আমরা চন্দনাইশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন, বাংলাদেশ স্বাস্থ্য বিভাগীয় পরিদর্শক সমিতি, বাংলাদেশ ইন্সপেক্টর সমিতির পক্ষ থেকে মাননীয় 1998 সালের তৎকালীন এবং বর্তমান মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণার বাস্তবায়ন উপলক্ষে স্বাস্থ্য সহকারীদের পক্ষ থেকে আমাদের টেকনিক্যাল পদমর্যাদার দাবিতে সারা বাংলাদেশব্যাপী আমরা কর্মসূচি ঘোষণা করেছি। সেই কর্মসূচির আলোকে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আজ কর্মবিরতি পালন এবং অবস্থান কর্মসূচি পালন করছি এবং অবিলম্বে মাননীয় কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা আশা করতেছি আমাদের যৌক্তিক দাবিগুলো অবিলম্বে মেনে আমাদেরকে দক্ষ হিসাবে আরও মানব সেবায় নিয়োজিত করার সুযোগ দান করার জন্য আহ্বান করছি। আর আমাদের দাবি যদি মানা না হয়, অনির্দিষ্টকালের জন্য আমাদের এই কর্মবিরতি চলছে এবং চলতে থাকবে ইনশাল্লাহ।
বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির কর্মবিরতির অংশবিশেষে আমরা চন্দনাইশ উপজেলা হেলথ কমপ্লেক্সের কর্মবিরতি পালন করতে যাচ্ছি। আমাদের 1998 সালে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ঘোষণা বাস্তবায়নের জন্য 2020 সালে, 2018 সালে আমাদের স্বাস্থ্যমন্ত্রীর ঘোষণা এবং লিখিত ঘোষণা অনুযায়ী দাবি বাস্তবায়ন না হওয়ার কারণে আমরা আবারও কর্মসূচি দিয়েছি। এই কর্মসূচি যতদিন পর্যন্ত আমাদের দাবি দাওয়া পূর্ণ হবে না, ততদিন পর্যন্ত আমাদের কর্মবিরতি চলতে থাকবে। আমাদের বেতন আপগ্রেড এবং স্বাস্থ্য পরিদর্শক 11তম গ্রেড, সহকারী স্বাস্থ্য পরিদর্শক 12তম গ্রেড, স্বাস্থ্য সহকারী 11তম গ্রেড সহ বিভিন্ন দাবি দাওয়ার প্রেক্ষিতে আমরা দাবি দাওয়া মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে আমাদের দাবি পূরণের জন্য আহ্বান করছি। যতদিন পর্যন্ত আমাদের দাবি পূরণ হবে না, ততদিন আমাদের কর্মবিরতি অব্যাহত থাকবে।